জানো তো, কেউ সত্যিকারেরই বোকা হয়, আবার কেউ না ইচ্ছাকৃত নিজেকে বোকা সবার সামনে এইটা বোঝাতে চায়। আর যে ইচ্ছাকৃত নিজেকে সবার সামনে বোকা এটা বোঝাতে চায়, সে যে ইচ্ছাকৃত করছে সেটা কিন্তু এখনকার চালাক ভিউয়ার্সরা বুঝে যায়। কারণ আমরা যেমন প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, সে controversy ক্রিয়েটার বলো আর ব্লগার বলো, তেমনি প্রতি মুহূর্তে ভিউয়ার্সরাও কিন্তু তাদের ভিডিওগুলো দেখে বুঝতে পেরে যাচ্ছে যে এই মানুষটা ঠিক কেমন, কিভাবে হয়কে নয় আর নয়কে হয় করতে পারে। সেক্ষেত্রে কেউ যে নিজে থেকে বোকা যদি হতে চায় এবং সেই বোকা হওয়াটা তার ফায়দার জন্য, ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য, সেটা আমাদের চালাক ভিউয়ার্সরা কিন্তু অতি সহজে বুঝতে পেরে যায়। কোনোদিনই কিন্তু সত্য চাপা থাকে না, যতই তুমি সত্যটাকে চাপা দেওয়ার চেষ্টা করো না কেন, মাটি ফুঁড়ে হলেও সেই সত্যটা সবার সামনে একদিন না একদিন কিন্তু বেরিয়েই আসবে। আর আজকে এইরকমই একটা সত্য তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পম হানিমুন। সত্যি এরকম হানিমুন না জীবনেও দেখিনি। এটাকে অ্যাডভেঞ্চার বলা চলে কি, নাকি হানিমুন বলা চলে, নাকি ঘেঁটে ঘ, কোনটা বলা চলে অ্যাকচুয়ালি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। প্রথমত দেখো, আমি এখানে কারোর স্ট্যান্ডার্ড মিনস এখানে আমি ওই পয়সা কড়ি এই সমস্ত দিক থেকে বলছি না, একটা বোধগম্য, একটা বোধ বুদ্ধি এবং ভালো মেন্টালিটি নিয়ে চলা কিছু মানুষের মানে কি বলবো সুবুদ্ধি বা পরামর্শ, সেগুলো যে সবসময় ভালোই হয় এটা কিন্তু আমরা সবসময় জানি, তাই তো? কিন্তু কিছু মানুষের সংস্পর্শে তুমি যদি এমন কিছু মানুষের সংস্পর্শে আসো, সেখান থেকে যে কটা মানুষ মিশবে তাদের বুদ্ধিগুলো কিন্তু ঠিক এই রকমই হবে। ঠিক যেমন যতদিন এই ফারিয়া মন্দিরার সংস্পর্শে ছিল না, মন্দিরার নোংরামিকে কখনোই সাপোর্ট করিনি আর করবও না, কিন্তু মন্দিরার মতো সবসময় কিন্তু ফারিয়া নিজেকে দেখাবার চেষ্টা করতো, বোঝাবার চেষ্টা করতো। কিন্তু এই যে পমের সাথে বিয়ে প্লাস মন্দিরার সাথে এই একটা ঝগড়া অশান্তি ব্রেকআপ, তারপর নিজেদের মতো করে যে লাইফস্টাইলটাকে দেখাচ্ছে এবং সেখানে টেক্কা দিতে চাইছে মন্দিরাকে, পারছে কি দিতে? যদি সত্যিই দিতে পারতো, যদি তাদের মধ্যে সেই রুচি, জ্ঞান, বোধ, বুদ্ধি থাকতো, তাহলে বন্ধুরা তোমাদের মনে আছে ওই বাজারের ব্যাগের কথাটা আমি আগের দিনও বলেছিলাম, বাজারের ব্যাগ আবার কখনো ওই কুমোটের ওপর থাকে? আমি তো এই প্রথম ফার্স্ট লাইফে দেখলাম ওদের ভিডিওতে যে বাজারের ব্যাগ বাথরুমে পটির ইয়ের ওপর রাখা আছে, জলের যেটা থাকে ওইটার ওপর রাখা আছে। মানে কি বলবো, কতটা বলতেই ঘেন্না লাগছে, সেই ব্যাগটাতে জামা কাপড়, ভাবা যায়? দেখো, এসির হাওয়া খেলেই হয় না, আর ফ্ল্যাটে থাকলেই হয় না।
নিজেদের একটা মানুষ হওয়া, কালচার, একটা স্ট্যান্ডার্ড থেকে বিলং করা মানুষের কাজকর্ম, হাব ভাব, কথাবার্তার মধ্য থেকেই কিন্তু বোঝা যায়। নচেত এটা যে বর্ষাকাল, আর বর্ষাকালে যে রেনকোট প্রয়োজন বা বর্ষাকালে বাইকে করে তুমি অ্যাডভেঞ্চার নিতে চাও আর যেই রকমই একটা আনন্দ উপভোগ করতে চাও না কি কেন, বর্ষাকাল কখনই কিন্তু সেটার জন্য উপযুক্ত একটা সময় নয়। এটা খুব ভালো করেই কিন্তু আমরা প্রত্যেকে জানি। সেক্ষেত্রে এরা কিন্তু খুব যে বাচ্চা তাও তো নয়। একটা ছেলে মেয়ে যখন আলাদা আলাদা ধর্মের বিয়ে করে সংসার পেতেছে, কিভাবে পেছন থেকে মানুষকে ছুরি মারতে হয়, কিভাবে তার বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ বলতে হয়, এই শিক্ষাগত যোগ্যতাগুলো যখন তাদের মধ্যে আছে, আশা করছি এই বোধবুদ্ধি তাদের মধ্যে নেই যে এটা বর্ষাকাল, এখন বৃষ্টি প্রতি মুহূর্তে আসে, 5 মিনিট ছাড়ে তো আধ ঘন্টা বৃষ্টি হয়, সেখানে রেনকোট প্রয়োজন বা বাইকে যাওয়াটা খুব একটা সুবিধাজনক হবে না, কিন্তু তারা সেই ভুলটা করেছে। এইবার চলে আসি, এই যে বাজারের ব্যাগ, সেই ব্যাগটা কার জামা কাপড় ছিল? পমের জামা কাপড় ছিল। পম বলল যে এই ব্যাগে আমারই জামা কাপড় আছে, মানুর শুধু একটা শাড়ি আছে, আর বাদবাকি জামা কাপড় কোথায় আছে? যে একটা ব্যাগ নিয়ে গেছে সেই ব্যাগটা সামনে পোর্শন নিয়ে কিন্তু পম পুরো বাইকটা চালালো। প্রথম কথা, এরা দুজন দুজনাকে কতটা ভালোবাসে না, সত্যি কথা বলতে যারা অরিজিনালি ভিউয়ার্স তারা কিন্তু বুঝতে পারবে। এরা শুধুমাত্র টাকা ইনকাম করে বলে ফারিয়া, পম ফারিয়াকে একটা কত ভালোবাসি কত ভালোবাসি এইরকম একটা দেখাচ্ছে। আর ফারিয়া ভালো হয়তো বাসে, কিন্তু নিজের থেকে না, নিজের থেকে না। যদি সত্যিই ভালোবাসতো তাহলে ওই অতটা জার্নি, সেখানে ওই ব্যাগটাকে সামনে নিয়ে বাইক চালাতে কতটা অসুবিধা হয়, যারা বাইক চালায় তারা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। সেখানে ফারিয়া কিন্তু পেছনে একা বসেছিল, তাই তো? ফারিয়াও কিন্তু ওটা নিলে পারতো, বাট ফারিয়া কিন্তু ওটা নেয়নি, কারণ ওর কষ্ট হবে, ওর সবেতেই কষ্ট। একদিন রান্না করলে 10 দিন সেই রান্না ফ্রিজে রেখে স্বামীকে মানে সেই খাবার খাইয়ে কাজে পাঠাচ্ছে, কারণ বাড়ির আসল মালকিন হচ্ছে এই ফারিয়া, মালকিন, বাড়ির আসল মালকিনকে এই ফারিয়া, তাই তার কথাই উঠতে হবে, তার কথাই বসতে হবে। তো সেখানে তো একটু আধটু পম চ্যাটিং ট্যাটিং ড্যাটিং এগুলো তো একটু আধটু করবি, তাই না? এইবারে বিষয় হচ্ছে তোমাদেরকে একটা মেন ধামাকাদার কথা বলি, কত বড় মিথ্যাচারিতা করেছে প্রথমেই তোমাদের সামনে একটু তুলে ধরি, তারপর তো আস্তে আস্তে অনেক পোল খুলবো। আচ্ছা, এই যে দেখলাম আজকের ভিডিওতে আমরা বিশাল বড় একটা ওনাকি ভুল করেছে, সেটা কি? বেড়াতে গিয়েছে, জীবনে প্রথমবার বিয়ের পর হানিমুন করতে গিয়েছে, যার জন্য কোনো রকম কোনো নাকি প্ল্যানিং ছিল না, তাই নাইটি পর্যন্ত নিতে ভুলে গেছে, সাথে চিরুনিটাও কিন্তু নিতে ভুলে গেছে। কিন্তু নিজের নিত্য নতুন ড্রেসগুলো যেগুলো অর্ডার দিয়েছিল সেগুলো কিন্তু নিতে ভোলেনি। এইবার তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো তো, এই যে বারবার বলছে যে আমাদের একদিনের প্ল্যান, একদিনের প্ল্যান, একদিনের সত্যিই কি প্ল্যান? যদি একদিনের প্ল্যান হবে তাহলে অনলাইনের ড্রেসগুলো আগে থেকে কিভাবে অর্ডার দিল, কি করে অর্ডার দিল? একদিনের এটা প্ল্যান নয় বন্ধুরা, এটা অনেক দিন আগে থেকেই প্ল্যান হয়েছিল এবং সেখানে ওই প্ল্যান হওয়ার দরুনই কিন্তু একের পর এক ড্রেস অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল। তোমরা ভাবো না, এই যে আমাদের সামনে একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে যে আসলে এইভাবে তো আমাদের কোনো প্ল্যানিং ছিল না, হট করে আসা, আমি তাও আসতে চাইছিলাম না, পম বলছে আমি তাও আসতে চাইছিলাম না, ফারিয়া আমাকে জোর করলো। যদি সত্যিই তাই হতো তাহলে এই যে গেঞ্জি, এই যে অনলাইনের ড্রেস, এইগুলো কি করে তারা অর্ডার করলো? আর অনলাইন তো এরকম হয় না আজকে অর্ডার করলাম কালকে চলে এলো না, অনেক জিনিস এরকম হয়। বাট ড্রেসের ক্ষেত্রে আমি এখানে জানো মিশু টিসু হ্যান ত্যান আছে, এইগুলো নাম আমি বলছি না, এক্ষেত্রে মিনিমাম অন্তত 4 থেকে 5 দিন কিন্তু সময় নেয়, তাই তো? খুব কম করে হলেও দুদিন। তাহলে সেক্ষেত্রে একটা দিনও যদি গোটা পাওয়া যায় না, একটা সিঙ্গেল ছেলে এবং মেয়ে যখন বেড়াতে যাচ্ছে, কোনো বেবি টেবি নেই পাশে, আর কোনো আত্মীয় স্বজন নেই, সেইভাবে কিন্তু প্যাকিং করতে লাগে না, মানে যে যার নিজেরটা গোছালেই হয়ে যায়। এই যে একটা বাচ্চা গেলে তার জন্য সকালে কি খাবে, দুধ নাও গো, দুপুরে কি খাবে, বিস্কিট নাও গো, এই রাতে কি খাবে, এই নাও গো, এই চালের গুঁড়ো নাও গো, ওই সুজি নাও গো, ওই ছাতু নাও গো, তার জন্য একটা থালা গ্লাস বাটি নাও গো, তার এই প্যাম্পার্স নাও গো, এই যে হেডেক, এই হেডেকটা তো ওদের ছিল না। যে যার নিজের মতো গুজাবে, ফারিয়া ফারিয়ার মতো প্যাকিং করবে, পম পমের মতো প্যাকিং করবে। কিন্তু এক্ষেত্রে আসল জিনিসটাই ভুলে গেছে, চিরুনি। উঠে গিয়েছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে তাহলে ও যে বলছে যে তাড়াহুড়োতে, একদিনের তাড়াহুড়োতে কি প্যাকিং হয়, তাহলে এই তাড়াহুড়ো ঠিক কিসের জন্য, কি কারণের, প্ল্যানিংটা কি এইরকমই ছিল সপরিবারে? মানে যেই মানুষটি তাদের বাড়িতে এসেছিল তাকে নিয়ে, মানে মাকে নিয়ে একসাথে যাবে, ওদেরও হানিমুন করা হবে, মায়েরও ঘোরা হবে, কেউ কিছু জানতে পারবে না। কিন্তু কোথাও না কোথাও আমি ওই যে রেড কালারের নাইটিটা তোমাদের সামনে তুলে ধরে হয়তো ভয় পেয়ে গিয়েছিল যে মানুষ এইবার হয়তো নজর বা কোনো না কোনো দিক থেকে লক্ষ্য রাখতে পারে, সেই কারণেই মাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। যেই কারণেই হয়তো দুদিন পর যেই প্ল্যানিংটা ছিল সেটা দুদিন আগে করে নিয়েছে। হতেও তো পারে যে এই প্ল্যানিং ছিল সবাই মিলে বাসে করে যাবে, তাই হয়তো এই রেনকোট বা আদার্স বৃষ্টির জন্য কোনো রকম কোনো টেনশান তাদের ছিল না যে বাসে যাব, কোনো রকম কোনো টেনশান নেই। বাট যেহেতু ধরা পড়ে গেছে সবার সামনে আমাদের মধু আন্টি, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট তাদের যে সিদ্ধান্ত সেটাকে তারা চেঞ্জ করেছে যে ধরা পড়ে গেছে মানে মাকে আর এই মুহূর্তে সাথে করে নিয়ে যাওয়া যাবে না। আর এই সুযোগে আমরা চলো কালকেই বেরিয়ে পড়ি বাইকে করে, তাহলে কেউ কিছু বুঝতেও পারবে না। আর যেই বিষয়টা ঘটে গেছে সেটাকে যদি ধামাচাপা দিতে হয় তাহলে কিন্তু আমাদেরকে খুব তাড়াতাড়ি বা রাতারাতি কিন্তু বেরিয়ে পড়তে হবে, মানুষের মনটা অন্যদিকে ঘোরাতে হবে। এটাই কি হতে পারে বন্ধুরা? নচেত তোমরা ভেবে দেখো না, ওরা যে সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিল, ঘুমাতে পারেনি, রাত 11টার সময় পার্লারে গিয়েছে এবং তার পরের দিন যখন মানে আজকের ভিডিও যখন দেয়, চিরুনি নিয়ে যেতে ভুলে গেছে, নাইটি নিয়ে যেতে ভুলে গেছে। দেখো আমরা যখন কোথাও বেড়াতে যাই, কিছু করি আর না করি, নিজের ড্রেস নিজে কখন কি পরবো এবং সব থেকে বড় কথা আমি রুমে যতক্ষণ থাকবো কি ড্রেস পরে থাকবো এটা কিন্তু আমরা প্রত্যেকে নিই, তাই তো? এটা ভুলার কোনো কথাই নয়। অনেকে নাইটি ইউজ করে, অনেকে আবার তোমার যে যার যেমন যেটাতে কমফোর্টেবল ফিল করে, যে কেউ অনেকে প্যান্ট জামা শার্ট এরকম ধরনের অনেক কিছু নিতে চায়, তো তারা কিন্তু সেটা নিতে পারে, তাই তো? কিন্তু এক্ষেত্রে এ অনেক কিছুই কিন্তু ভুলে গিয়েছে এবং এই যে ব্যাগ কেনার একটা সময় নেই, ব্যাগ কেনার একটা সময় পায়নি, কেন? কেন? সত্যিই কি এদের প্ল্যানিংটা এইরকম ছিল, বাইকে করে অ্যাডভেঞ্চার নিতে নিতে হানিমুন করবে? আমার তো প্রথম দিন থেকেই রহস্য লেগেছিল। আমার কাছে যে একটা খবর এসেছিল, আমার ওটা অতটাও বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি যে লোনের টাকা নিতে মা নাকি বাড়িতে এসেছিল। কারণ আমি তোমাদেরকে আগের দিনই বলেছি যে লোনের টাকা যদি নিতেই হয়, মানে দিতেই হয়, সেটা তো প্রতিবার যেমন অনলাইনে পাঠিয়ে দেয় সেরকমই তো হবে। তো এইবার কেন লোনের টাকা হাতে মানে নিতে আসতে হবে? তার মানে হয়তো কোথাও না কোথাও এইরকম মিথ্যাচারিতা কথা হয়তো সেই জায়গায় রটানো হয়েছে, তাই এরকমটা খবর হয়তো এসেছিল, নচেত এরকমটা কেন হবে? তাহলে বন্ধুরা এই যে আমি তোমাদের সামনে কথাটা বললাম, হতেও তো পারে মায়ের সাথে একসাথে সবাই মিলে বাসে করে যাওয়ার প্ল্যানটা ছিল, যেই কারণেই রেনকোট বলো বা ব্যাগ বলো এগুলো কেনার জন্য ওরা সময় পেত, তাই তো? ওরা সময় পেত, কারণ হট করেই কিন্তু আমরা জানতে পারলাম যে ওরা বলল কালকেই তোমরা দীঘার ব্লগ পেয়ে যাবে। ওরা কিন্তু তখনও দীঘা যায়নি, তার আগেই বললো তোমরা আমাদের বেড়াতে যাওয়ার ব্লগ কালকেই পেয়ে যাবে। কারণ ওরা ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়েছে যে ধরা যেহেতু মা পড়ে গেছে, মাকে আর দেখানো যাবে না, কোথা থেকে কি হয়ে যাবে, তার থেকে বরঞ্চ আমরা বাইকে করে বেরিয়ে পড়ি। বিষয়টাকে আমাদের বেড়াতে যাওয়ার মানে হানিমুন ট্যুর দিয়ে বিষয়টাকে কিন্তু পুরোপুরি ধামাচাপা দিয়ে দেওয়া যাবে। এটা ঠিক বললাম না ভুল বললাম পুরোটাই কিন্তু ক্যালকুলেশন করে বললাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কারণ ধরা খেয়েছে এক জায়গাতেই, বারবার যে বলছে কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল না, তাহলে আগে থেকে অনলাইনে ড্রেসগুলো কি করে অর্ডার দেওয়া হলো এবং ওই ড্রেসগুলো 1 থেকে 2 দিন আগে কিন্তু এসেছে, যেই দিন বাড়িতে হয়তো তার মা চলে এসেছিল ওই দিনকেই হয়তো অনলাইনে সকালে ড্রেসগুলো এসেছিল। এবং এই যে যেই মেয়ে কিনা সামান্য থেকে সামান্য জিনিস কেনাকাটা করলেও দেখায়, আগের দিনই বলেছি মোরব্বা খাওয়া থেকে আরম্ভ করে ফুল কেনা থেকে আরম্ভ করে চর্বি দেওয়া ঘুগনি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখায়, সেই মেয়ে জামা কাপড় কেনাকাটা করবে, সুন্দর ব্লগ হবে, এটা আমাদের সামনে শেয়ার করবে না, এটা কি কখনো হতে পারে?
হয়তো এটাও হতে পারে সপরিবারে মিলে কেনাকাটা করতে যাওয়া হয়েছিল, সপরিবারে মিলে যাবে বলে সেটা আমাদের সামনে তুলে ধরা হয়নি, হয়তো তুলে ধরা হতো, যেহেতু ধরা পড়ে গেছে সেই জন্য সেইগুলোতে আর রিস্ক নিয়ে সেই ভিডিও ক্লিপগুলো আমাদের সামনে দেওয়াই হচ্ছে না। আশা করছি তোমরা কি আমি কি বোঝাতে চাইছি তোমরা বুঝতে পারবে। এইবার চলে আসি আরও একটা কথা। এই যে বারবার আমি একটা কথা বলি না, শাঁখা সিঁদুর এগুলো কি সত্যিই খেলার জিনিস? কারণ কি, ও যে আগের দুদিন আগে কাঁচের চুড়িগুলো সবুজ রঙের খুলে ফেললো, বললো কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। কাজটা করে কি বন্ধুরা, ও কাজটা করে কি? একদিন রান্না করে 3 দিন খায়, একটা বিছানাকে গোছায় এবং আর একটা বিছানা নোংরা হয়ে পড়ে থাকে, যেখানে একটা বাচ্চা কাচ্চা কেউ নেই, এবং ওরা নিশ্চয়ই খাটের উপর উঠে ঢেং ঢেং করে নাচে না। তাহলে এত অপরিষ্কার হওয়ার কারণ কি? সারাদিন যদি খায় আর খায় আর ঘুমায় তাহলে তো অপরিষ্কার বাড়ি হয়ে থাকবেই, তাই না? তো সেক্ষেত্রে কাঁচের চুড়িগুলো খুলে ফেলার একটাই কারণ, তার এই যে মনের মতো রিলস বানানোর জন্য চূড়া না কি বলে ওগুলোকে, এই যে লাল কালারের যে এতটা জায়গা জুড়ে যে চুড়িগুলো পড়েছিল সেইগুলো পরবে, এই জিনিসটা আগে থেকেই কিন্তু ওর প্ল্যানে ছিল। দেখো বন্ধুরা, তড়িঘড়ি করে নাকি বেরিয়ে পড়েছে, অথচ ওর ওই জিনিস, এই যে চূড়, এই যে চোড়াগুলো, এগুলো না, এগুলো ওর নিতে কিন্তু ভোলেনি। তোমরা বলো তো, যদি সত্যিই তাড়াহুড়ো করে প্যাকিং করতো তাহলে এই যে চুড়ি বলো, আদার জিনিস বলো, এগুলো ও কি কখনো নিয়ে আসতে পারতো? চিরুনিটা কি কখনো ভুলে যেত? সব থেকে বড় কথা, নাইটিটা কি ভুলে যেত? না, একটা হযবরলতা তো এর মধ্যে আছেই। আর এই যে হিন্দু শাস্ত্রের নিয়মগুলোকে নিয়ে ছেলেখেলা করছে, এর জন্য প্রতিটা ভিডিওতে যখন বলি, কিছু মানুষ আছে তারা বলে যে এটা নিয়ম নেই, এটা লেখা নেই, ওখানে লেখা নেই। দেখো, লেখা কিছুই থাকে না, নিয়ম সবটাই মানুষের বানানো। তবুও তো আমরা এই নিয়মগুলোকে মান্যতা দিয়েই একের পর এক বংশ পরম্পরায় চলে আসছি, তাই তো? আমরা কখনো শাঁখা যদি আমাদের বেড়ে যায়, আমরা কিন্তু ওই ভেঙে এই কথাটা বলি না, আমরা বলি বেড়ে যাওয়া, কারণ এটা আমাদের কাছে মহামূল্যবান একটা সম্পদ, তাই তো? তো সেক্ষেত্রে অনেক বিষয় আছে যেগুলো আমরা মানি, কিন্তু এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা, রিলস বানাবার জন্য, সুন্দর দেখতে লাগার জন্য শাঁখা সিঁদুর পরা হচ্ছে, এবং যেই সিঁদুর ইনস্টাগ্রামে বারবার বারবার কিন্তু পরানো হচ্ছে। অপরদিকে শ্রাবণ মাসের কাঁচের চুড়ি, সোমবার দিন নানান রকম পদ রান্না করে খাওয়া, সেই কথা যদি বাদও দিই, চুড়িগুলোকে খুলে ফেললো, কতটা যে অমঙ্গল এটা ওরা হয়তো মানে না, তাই হয়তো এই জিনিসটা করেছে। আর আগের দিন একটা কথা বললো যে সোমবার দিন যে নিরামিষ খেতে হয় সেটা তোমরা বললে তবে তো জানবো। কেন বললে তবে তো জানবো মানে কেন বললে তবে তো জানবো? কোনো মেয়ে যখন কোনো কিছু জানার ইচ্ছা হয়, অনলাইনে সার্চ করলেই তো, মানে নেটে সার্চ করলেই সমস্ত কিছু জানা হয়ে যায়, তাই না? যে এই যে সবুজ চুড়ি পরেছি তার মাহাত্ম্য কি, তার জন্য আমাকে কি কি নিয়মাবলী পালন করতে হবে। অ্যাকচুয়ালি লোক দেখানোর জন্যই সবটুকুনি শো আপ, আর কিছুই নয়। আর কিছু বোকা ভিউয়ার্স আছে, তারা প্রতি মুহূর্তে তাদেরকে এইভাবে কিন্তু সাপোর্ট দিয়ে তাদের বাড়বাড়ন্তটাকে কিন্তু দিনে দিনে বাড়িয়ে চলেছে।
এইবার চলে আসি আরও একটা বিষয়, যেই হোটেলটা গেল কমসে কম কিন্তু ভালো একটা অ্যামাউন্টের ভাড়া ওই হোটেলটার হবে। তোমরা দেখে হোটেলটা বুঝতেই পেরেছো না, হোটেলটা খুব সুন্দর, হোটেলটার চারিপাশটাও খুব সুন্দর। আমার মনে হলো খুব নতুন নতুন তৈরি হয়েছে, কারণ আমরাও তো আগের বছর না তার আগের বছর গেছি, বহুবার দীঘা গেছি, বাট এই হোটেলটা কিন্তু আমাদের হয়তো চোখে পড়েছে, হয়তো আমরা ভেতরে যাইনি। তো সেক্ষেত্রে হোটেলটা কিন্তু যথেষ্ট ভালো, তার মানে এটাও নিশ্চয়ই যথেষ্ট ভালো। তো এই যে ভালো ড্রেস, ভালো খাওয়া, ভালো রুমে থাকা, তার জন্য পয়সা বেরিয়ে যাচ্ছে। অথচ যখন প্রচণ্ড শরীর খারাপ তখন নাকি ঔষধের জন্য পরের পেমেন্টের আশা করতে হয়। কেন? আমরা যখন বেশি, কোনো মাসে যখন বেশি আমাদের হাজব্যান্ডদের ইনকাম হয়, বিজনেস বলো, জবের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা বিষয়, বিজনেসের ক্ষেত্রেই এটা হয়, কোনো মাসে কম তো কোনো মাসে বেশি। আমরা কি করি, যারা সংসারী মহিলা, আমরা কিন্তু যে মাসে একটু বেশি হয় সে মাসে কিছু আলাদা করে কিন্তু রেখে দিই, যে পরের মাসে যদি কম হয় তাহলে এটা থেকে আমাদের ম্যানেজ হয়ে যাবে। ওই নেই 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 বিষয়টা আমরা কিন্তু কখনো, আমাদের পেটে সিদ্ধ ভাত গেলেও আমরা মুখে বলি যে না আমরা অনেক কিছু আজকে অনেক কিছু দিয়ে ভাত খেয়েছি, তাই তো? কারণ কারোর সামনে নেই নেই বললে লোক তো আমাকে দিয়ে দেবে না, তাহলে সেখানে খিল্লি হওয়ার পাত্রী হয়ে লাভ কি? আবার কিছু ধরনের মানুষ আছে যারা এই চাইতে অভ্যস্ত, যে গরিবত্ব দেখায়, যাদের অরিজিনালি গরিবত্ব আছে তারা দেখাচ্ছে, সেটাকে মেনে নেওয়া যায়, বাট যাদের গরিবত্ব নেই, তারা রেখে খেতে জানে না, তাদের প্রতি এই মায়া মমতাগুলো প্লিজ তোমরা যারা ভিউয়ার্সরা দেখিয়ে ফেলেছো তাদের বিষয়টা আলাদা, নতুন করে কিন্তু কেউ দেখাতে যেও না। এই যে এইটা প্রয়োজন, আগের দিনই বললো দুটো স্টিলের থালা আছে, আরও দুটো স্টিলের থালা প্রয়োজন। এইবার যদি তোমরা বলো আরও দুটো স্টিলের থালার দাম কত, খুব বেশি হলে 150 150 300 টাকা। কিন্তু তোমরা একবার দেখো যেই হোটেলে আছে, যেই বাইক, বিশেষত এই যে বাইকে করে গেল, 1000 টাকার তেল বললো আসা যাওয়া হয়ে যাবে, কিন্তু ওখানে চারিপাশ ঘুরবে মানে আরও তেল লাগবে। কিন্তু আমরা যদি বাসে করে যেতাম ওর থেকে কম খরচে কিন্তু আসা যাওয়া খুব সুন্দরভাবে কমফোর্টেবলভাবে কিন্তু কমপ্লিট হয়ে যেত, হয়ে যেত কি না? কিন্তু মানুষকে দেখাতে হবে, সব থেকে বড় কথা মন্দিরাকে নকল করতে হবে। mandira কিছুদিন আগে গিয়েছিল কোথাও একটা সমুদ্রের ধারেই এরকম গিয়েছিল, মন্দারমণি বা হ্যাঁ মন্দারমণি গিয়েছিল না বকখালি, যাই হোক গিয়েছিল, তো সেটাকে তো নকল করতে হবে, তাই না? আরও একটা বিষয়, বৃষ্টি পড়ছে জোরে, আরও একটা বিষয় লক্ষ্য করলাম, আমি তোমাদেরকে বারংবার একটা কথা বলি যে আগের বার আমার কোথাও না কোথাও মনে হয়েছে ফারিয়া সু তার সাথে কিন্তু কোথাও না কোথাও এই এবং পম, মানে ওই যে গিয়েছিল আগের বার দালাল এবং ফারিয়া, তখন এই পম ছিল, আমার কোথাও না কোথাও মনে হয়। ঠিক যেমন আজকে যে জিনিসগুলো মার্কেটে দেখাচ্ছিল, তখন কিন্তু পম একবার বলে ফেললো আগের বার যখন এসেছিলাম তখন তো এই দোকানগুলো দেখতে পাইনি, এবং টাইমটা আমি তোমাদেরকে মেনশন করছি 14 মিনিট 16 সেকেন্ড। এই কথাটা কিন্তু পম বলছে যে আগের বার যখন এসেছিলাম এই জায়গাটা কিন্তু মানে এই দোকানগুলো কিন্তু লক্ষ্য হয়নি বা চোখে পড়েনি। তখন কিন্তু ফট করে ফারিয়া কথাটাকে 2-1 সেকেন্ডের মধ্যে মানে গ্যাপিংয়ে কথাটাকে ঘুরিয়ে দিল যে আমাকে সাথে নিয়ে এলে তাহলে তো সমস্ত কিছু খুঁজে পেতে। তখন কিন্তু পম ইয়ার্কি মেরে বলল যে তুমি কিসে করে এসেছো বা কিভাবে এসেছো। তখন কিন্তু ফারিয়া রেগে মেগে বলল চুপ করো তো তুমি, মানে কথাটাকে সম্পূর্ণ কিন্তু ঘুরিয়ে দিল। জানে যে কথায় কথা বাড়বে আর controversy ক্রিয়েটাররা ওই জায়গাটাকে ক্যাচ করে নেবে, ওই জায়গাটাকে ক্যাচ করে নেবে, ওই জন্য কথাটাকে ঘুরিয়ে দিল। যদি পম নিজে সিঙ্গেল একা যেত বলতো যে জানো তো আমি যখন এসেছিলাম, এইরকমভাবে বলতো যে আমি যখন এসেছিলাম তখন এই দোকানগুলো চোখে দেখতেই পাইনি। ও কি বললো যে আগের বার যখন এসেছিলাম আমরা তখন, মানে আমরা কথাটা হয়তো ইউজ করি, আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এই দোকানগুলো চোখে পড়েনি। বন্ধুরা ভালো করে এই জায়গাটা শুনবে। যদি একা আসতো কি বলতো যে আগের বার যখন আমি এসেছিলাম এই কথাটা বলতো, কিন্তু বললো আগের বার যখন এসেছিলাম, তার মানে আগের বার এই পমও যে ছিল কোথাও না কোথাও আজকে একটু হলেও কিন্তু সেই সত্যটা তোমাদের সামনে আশা করছি তুলে ধরতে পারলাম। এরপর চলে আসি, এই যে বৃষ্টিতে ভিজছে, একটা ছাতা পর্যন্ত নেই, নাইটি বলো রেনকোট বলো, ছাতা হয়তো নিয়েছে, নাইটি বলো রেনকোট বলো চিরুনি বলো, তোমরা দেখলে চিরুনিটার দাম, কাঠের চিরুনিটার দাম 70 টাকা বললো। পম কি বললো অনেক দাম, কিনতে হবে না। মানে বুঝতে পারছো বন্ধুরা কতটা মানে কি বলবো আর তোমরা বুঝে নাও। এই জায়গায় আমার হয়তো কিছু বলাটা উচিত না, অনেক ভিউয়ার্স আছে আবার এইটাকে নিয়ে বলবে। তো সেক্ষেত্রে ওখানে তো সামনেই মার্কেট এবং আমরা জানি যে সমস্ত কিছু ওখানে মিলবে। তো পয়সা সেই ভাত ছড়ালে যেমন কাকের অভাব হয় না, সেই রকম পয়সা দিলে কিন্তু কিছুরই অভাব হবে না। কিন্তু ও কি বললো যে আমরা এইভাবেই কাটিয়ে দেবো। কিভাবে কাটিয়ে দেবে? একই তো বরের জন্য কম ড্রেস কিনেছে, কম ড্রেস নিয়ে গেছে এবং সেগুলো নিজে ঘরের মধ্যে পড়ে থাকছে আর পমকে খালি গায়ে রেখে দিচ্ছে। শুধু কি এসি ঘরে থাকলেই হবে? মেন্টালিটিটাকে এবং নিজেদের স্ট্যান্ডার্ডটাকেও কিন্তু একটু হয়তো আপারে নিয়ে যেতে হবে। কুমোটের ওপরে রাখা ব্যাগ নিয়ে চলে গেল হানিমুন। এরকমটা তোমরা ফার্স্ট টাইম দেখলে নাকি আগেও দেখেছো? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমার চোখে তো এইরকম প্রথমবার দেখলাম বাজারের ব্যাগ, প্লাস সেটা আবার কুমোটে থাকে, কুমোটের ওপর রাখা থাকে, মানে রাখার আর কোনো বাড়িঘর দূরের জায়গা নেই, সেইখানে রাখা থাকে। মানে কতটা নোংরা এদের চিন্তা ভাবনা বা এদের ডিসিশান, আশা করছি তোমরা বুঝতে পারছো। কথা না বললেই নয়, ফারিয়া কিন্তু বলল যে একটা মঙ্গলসূত্র কিনতে হবে। আচ্ছা, মঙ্গলসূত্র কিনতে হবে। যেই দিনকে সোদপুর গিয়েছিল, বরের গাড়ি ঠিক হয়ে গিয়েছিল, কলকাতা মোরব্বা খাচ্ছিল, তারপর তোমার ধাবাতে দাঁড়িয়ে রুটি তরকা খেলো, মনে আছে ওই ভিডিওটা? ওই ভিডিওটার থাম্বনেলে কিন্তু যেই শাড়ি, যেই ব্লাউজ, মঙ্গলসূত্র, কানের, সেই ভিডিও ক্লিপ আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাইনি, আর কোনোদিনও আমরা দেখতে পাবো না। কারণ আমি তোমাদেরকে বলেইছিলাম যে ওটা শ্বশুরবাড়ির মানুষজনদেরকে নিয়ে কিন্তু ঘুরতে যাওয়া হয়েছিল। বাপের বাড়ির মানুষজনদেরকে নিয়ে গেলে বা তাদের কোনো রিলেটিভের বাড়ি গেলে অ্যাকচুয়ালি ওদের তো মানে ফারিয়ার রিলেটিভদের সাথে সেরকম কোনো আতিথেয়তা ওদের নেই এবং সাজ পোশাক কিন্তু অন্য হতো। কিন্তু এটা যে শ্বশুরবাড়ির মানুষদের সাথে একটা কোথাও যাওয়া হয়েছিল বা তাদের কোনো এক রিলেটিভের বাড়িতে নিমন্ত্রণ ছিল বোঝা যাচ্ছিল, এবং সেখানে গিয়ে ঘুরতে বেরিয়েছিল এবং সেখানেই কিন্তু ওই যে তোমার মঙ্গলসূত্র, তারপর তোমার শাড়ি, ব্লাউজ, এই যে ছবি, এগুলো কিন্তু তোমরা দেখতে পেয়েছিলে। তাহলে ওই মঙ্গলসূত্রটা গেল কোথায়? নাকি ওটা অন্য কারোর মঙ্গলসূত্র ছিল? আর যদি ওটা নিজেরও হয়ে থাকে তাহলে সেটা আনা হলো না কেন? কি ব্যাপার ঘটলো বন্ধুরা, বুঝতে পারছো কতটা হযবরল আছে? যেটা আমি তোমাদেরকে বললাম এটাই হয়তো হবে যে ওদের প্ল্যান ছিল সাথে করে মাও যাবে এবং বাসে করেই যাবে, বর্ষার মধ্যে বৃষ্টিতে ভিজবে না। কিন্তু যেহেতু ধরা পড়ে গেছে সেহেতু কিন্তু ওরা দেনান দেন ওদের ডিসিশান চেঞ্জ করে বাইক করে একটা অ্যাডভেঞ্চারের মানুষের সামনে একটা মিথ্যে মানে রটনা রটিয়ে ইনস্ট্যান্ট ওরা চলে গেল। নচেত ওই যে বলছে যে আমাদের কোনো প্ল্যান ছিল না, হ্যাঁ আমরা জানতাম না যে আমরা চলে আসবো, তাহলে এই যে অনলাইনের অর্ডার সেগুলো কি করে আগে থেকে একের পর এক দিয়ে গেছে? যার প্ল্যান থাকবে না সে আগে থেকে কি করে অনলাইনে হানিমুন যাওয়ার জন্য অর্ডার দেবে? আর এটা কিন্তু আমাদেরকে 4-5 দিন আগেকার ব্লগেই দেখেছে যে তোমাদের তখন দেখাবো, এখন দেখাবো না, বলেছে কি না? তাহলে এর মধ্যে ঘাপলা আছে। আর যেটা কিনা দীঘায় গিয়ে ধরা পড়লো, চিরুনি নিয়ে যেতে ভুলে গেছে, নাইটি নিয়ে যেতে ভুলে গেছে, তাহলে অনলাইনের ড্রেসগুলো অর্ডার দিয়ে তুমি কি করে নিলে যদি তোমাদের এটা ইনস্ট্যান্ট একটা ডিসিশান হয় বন্ধুরা? তো যাই হোক, ভিডিওটা খুব ছোটোর মধ্যেই করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা সব থেকে আমার কাছে লেটেস্ট লেগেছে, কুমোটের ওপরে থাকা বাজারের ব্যাগ নিয়ে কেউ হানিমুন গেছে, এমনি ব্যাগ তো এমনি ব্যাগ, কুমোটের ব্যাগ নিয়ে গেছে কি হানিমুন করতে। কতজন এরকম দেখলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও প্রথমবার। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।